শোনো গো, শোনো শোনো শোনো, তুমি কোথায় গিয়েছিলে কালকে রাত্রে? খুঁজে খুঁজে পেলাম না, তুমি কোথায় ঢুকছো? কই তুমি? কোথায় গেল বিল্লুটা? ওরে বাবা, ঘরটা তো লেটেস্ট বানিয়েছিস। এই দেখো কোথায় ঢুকে পড়েছে। আরে তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? আমি বিড়ালটার গায়ে হাত দিলাম তো তোর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোর? যেই বিড়ালটাকে একটু আদর করতে গেছি অমনি আবার নাচতে নাচতে চলে এসছে। চল ওদিকে। হিংসা হিংসা। উস আয়, বেচারাটাকে কালকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, বেচারাটা এর মধ্যে ঢুকে বসে আছে, এই যে এই বদমাসটার জন্য। বলো সবাইকে, বলো বলো হ্যালো গাইজ গুড মর্নিং, বলো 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 হ্যালো গাইজ গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে মাম্মামের হয়ে আমি তোমাদেরকে গুড মর্নিং উইশ করলাম। আমি খুব ভালো আছি, আমার মাম্মামও খুব ভালো আছে, আমরা সবাই ভালো আছি, তাই না? তাই না? তাই না গো? তো আজকে হচ্ছে শনিবার, সকাল এখন 7:30 বাজছে। ঘুম থেকে এই সবেমাত্র উঠলাম। উঠে যাই হোক ব্রাশটা করে এসেছি, আর হচ্ছে মুখটা ধুয়ে মুখে ক্রিম মেখেছি। তো বিড়ালের বাচ্চাটাকে কালকে সকালবেলায়, সকালে না কালকে রাতেবেলাতে খুঁজে পাচ্ছিলাম না, আবার দেখছি সকালবেলাতে কোথা থেকে এসে ম্যাও ম্যাও করছে। মনে হয় ঘরের মধ্যে কোথাও ছিল, হয়তো ঘুমিয়ে গিয়েছিল। আর বিড়ালের তো গভীর ঘুম হয়, ওদেরকে ডাকলে ওরা বুঝতে পারে না। কুকুরকে ডাকলে যেমন কুকুর বুঝতে পারে, বিড়াল কিন্তু বুঝতে পারে না, বিড়াল খুব ঘুমায়। তো মনে হয় ও ঘুমিয়ে টুমিয়ে গিয়েছিল কোথাও, তো সেই কারণে হয়তো ওকে ডেকে ডেকে পাওয়া যায়নি। তো সকালবেলাতে দেখছি আবার ম্যাও ম্যাও করছিল। তো সঙ্গীতা আবার একটু দুধ গরম করে বিড়ালের বাচ্চাটাকে দিল ওখানটায়, এখন খেয়েছে কিনা জানি না। তো যদি বাড়িতে থাকে তো ভালো, আর যদি চলে যায় তাহলে কিছু করার নেই, কারণ কোথায় বা খুঁজতে যাবো বলো। তো চলো এখন একটু চা করে খাই, তারপরে বাড়ির কাজ করব। সঙ্গীতা মনে হয় ঘরটা মুছে গিয়েছে। আমি এই ঘরে ছিলাম, মানে আমি বড় ঘরে শুই তো, তো বড় ঘরটা মুছিনি, তার কারণ হচ্ছে বড় ঘরের মধ্যে ফুটবল বমি করে রেখেছিল। তো যাই হোক ওটা পরিষ্কার টরিষ্কার করতে হবে আমাকে আবার। তো চা করে খেয়ে নিই, তারপরে বাড়ির কাজকামগুলো করবো। আয় আয়, এই শোন শোন শোন, পালিয়ে যাচ্ছে। আসলে মানে কি বলতো, ওই জঙ্গলের বিড়াল তো, সেই কারণে ধরা দিচ্ছে না, বাড়ির বিড়াল হলে ধরা দেয়। তো আমাদের বাড়িতে যেমন অনেকগুলো বিড়াল আছে, ধরতে গেলে ধরা দেয়, এটা না ধরা দিচ্ছে না। থাক, ভয়ে ভয়ে থাক, কিন্তু ঘরেই থাক, বাইরে গেলে তখন আলগা কুকুরে কামড়ে দিবে। আবার ভুলু বলে কিছু বলছে না, অন্য কুকুর হলে কামড়ে দিবে। তো চলো চা করে নি একটু। সকালবেলায় খালি পেটে জল খেতে হয়, তো জল খেতে গেলাম। ওরে বাবা, জল কি ঠান্ডা, দিয়ে খেতে গিয়ে আর খেলাম না, এমনিতেই ঠান্ডা লেগে গেছে, দেখতেই পাচ্ছ নাকে নাকে কথা হচ্ছে। আর আমার না ঠান্ডা লাগলে নাকে নাকে কথা হয়। তো এই দেখো চায়ের জন্য জল বসিয়েছিলাম, তো এখান থেকে এক গ্লাস জল আপাতত তুলে নিব খাওয়ার জন্য, আর বাদ বাকি জল দিয়ে চা করবো। তো জলটা প্রচন্ড গরম হয়ে গেছে। আজকে আমি চা একেবারে অল্প করে করব। প্রতিদিন এক কাপ চা করতে গিয়ে আমার কাছে 2 কাপ 3 কাপ চা হয়ে যায়, কি করে হয়ে যায় আমি কিছু বুঝতেই পারি না। আসলে আমি মেপে জল দিই না মনে হয়, সেই কারণে। এ বাবা, চিনি কোটো কোনে গেল?
মাঝে মাঝে আমার চিনির কোটা হারিয়ে যায়, চিনির কোটো না, বিশেষ করে বিস্কুটের কোটা আমার হারিয়ে যায়। তো যাই হোক, চাটা খেয়ে আমাকে কাজ করতে হবে তাড়াতাড়ি, কারণ আমাকে আবার একটু বাজার যেতে হবে, সবজি বাজার করতে, মূলো টুলো আনতে হবে।
তো দেখো এটা হচ্ছে সকালের খাবার আমার, এক গ্লাস গরম জল, হাফ কাপ চা, অবশ্য এটা বড় কাপ বলে হাফ কাপ, যদি ছোট কাপ হতো তাহলে এক কাপ হতো। আর দুটো হচ্ছে ভাটির বিস্কুট। এই ভাটির বিস্কুটগুলোর যা টেস্ট না, হেভি লাগে খেতে। আর এই যে আমার সঙ্গ, আর এটা হচ্ছে আমার পঙ্গ। বিস্কুট খাবে ছেলে, তাই দাঁড়িয়ে আছে, বিস্কুট খাবে।
এইদিকে দেখো বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, ঘর মোছা, তারপরে এই যে ঠাকুরের বাসনগুলোও মেজে রেখেছি, এমনকি জামা কাপড়গুলো পুকুর থেকে কেচে স্নান করেও চলে এসেছি। আর তোমার ওই যে জিরে তারপরে সর্ষে যেগুলো ছিল সেগুলোকেও রোদে দিয়ে আসলাম। তারপরে গিয়েছিলাম তোমার বাজারে বাজার করতে, কারণ আজকে মূলো ষষ্ঠী, মূলো লাগবে, আর বাড়িতে যেহেতু মূলো ছিল না সেই কারণেই ধরো আরও গিয়েছিলাম। আসলে আমি মূলো খাই না জানো তো, মূলোর শাকটা খাই কিন্তু মূলো খাই না। তো আজকে মূলো ষষ্ঠী, মূলো তো লাগবেই, মূলো না ছাড়া তো আজকে পুজোও হবে না, এমনকি সবজিপাতিও রান্না করা যাবে না, মূলো খেতে হয়। তো সেই কারণে ধরো গিয়েছিলাম বাজারে। তো শুধু যে মূলো এনেছি এমনটা না, সঙ্গে এত বাজার করে নিয়ে এসেছি যেগুলো আমার প্রয়োজন আর কি। তারপরে এই যে এখন এসেছি আলপনা দিতে। তো আমি যে শুধু বাজার করতে গিয়েছিলাম এমনটা না, আমি কিন্তু ব্যাংকেও গেছিলাম। আসলে আমার না একটা ব্যাংকে কাজ আছে, বেশি না, একটা ছোট্ট কাজ। তো আজ আমি 7 দিন ধরে ব্যাংকে যাচ্ছি আর আসছি, যেদিনই যাই সেদিনই বলে এই একটু দেরি হবে, একটু বসো, এই করে নিয়ে আসছি। এরকমটা করতে করতে আজ প্রায় 7 দিন হয়ে গেছে। 7 দিন ধরে যাচ্ছি আর আসছি। এই করতে আমার মানে গাড়িতে যে কতটা তেল পুড়েছে তার ঠিক নেই। ওই যে লোকে সবাই বলে ঠিকই জানো তো, যে ব্যাংকের কাজ করতে গেলে পায়ের জুতো যতক্ষণ না খইবে ততক্ষণ কিন্তু ব্যাংকের কাজ হবে না। এটা কিন্তু সত্যি। আমার ওই 2 মিনিটের কাজের জন্য আজ আমাকে 7 দিন ধরে ঘোরাচ্ছে, আর যে কতদিন ঘোরাবে তার ঠিক নেই। আজকেও যখন সকালবেলাতে গেলাম বললো একটু বসো হয়ে যাবে, তারপরে বলছে একটু দেরি হবে, ব্যাংকে যাব, বইটা নিয়ে আসবো, তারপরে মানে কাজটা করে দেবো। তো আমি বললাম ঠিক আছে, তুমি ব্যাংকে গিয়ে বইটা নিয়ে আসো, আমি হচ্ছে একটু বাজারটা করে আসি। বাজার টাজার করে গেলাম, তো বলছে কি যে আমার ব্যাংকে যাওয়া হয়নি, আর একটু বসো, আমি ব্যাংকে যাচ্ছি কি করে নিয়ে আসছি। আসলে আমি ব্যাংকের ভিতরে গিয়ে কাজটা করি না, ব্যাংকের বাইরেই একটা শাখা আছে, ওই শাখাতেই কাজগুলো করে ফেলি। আসলে শাখাতে গেলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ব্যাংকের ভিতরে গেলে খুব দেরি হয়, তো সেই কারণেই ধরো শাখাতে যাওয়া।
এদিকে জানো তো আজকেও কাজটা হয়নি, কিছুক্ষণ বসতে বললো, তো আমি আবার বসলাম না, যেহেতু বাড়িতে পুজো আছে সেই কারণে চলে আসলাম। বললাম তুমি কমপ্লিট করে রেখো, আমি কালকে এসে নিয়ে যাব। তো পুজো টুজো দিয়ে আসলাম। আর এই দেখো এদিকে সবজিপাতিগুলো সব কেটে নিয়েছি। তো আজকে পুজোতে মূলো লাগে, সঙ্গে কিন্তু প্রসাদে মূলোও দিয়েছিলাম। তো সবজিপাতিগুলো সব কাটলাম, আর তোমার ঠাকুর ঘর থেকে প্রসাদগুলো তুলে নিয়ে আসলাম। আর এদিকে দেখো সকালবেলাতে মা রুটি ভেজেছিল, রুটি আর পাঁচ তরকারি দিয়ে গেল। এখন অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও অনেকটা লেগে গিয়েছে, সকাল থেকে ধরো কিছুই খাইনি। তো প্রথমে খেয়েছিলাম তোমার ওই যে কাঁচা মূলো প্রসাদে যেটা দিয়েছিলাম, তারপরে তোমার এই যে রুটি আর সবজিটা খাচ্ছি। তারপরে আমি রান্না বসালাম এই যে পাঁচ তরকারি। আজকে পাঁচ তরকারিটা একটু অন্যরকমভাবে করবো, অন্যান্য দিন কি মানে কীভাবে করি বলো তো, একেবারে সব কিছু আলাদা আলাদা করে ভেজে ভেজে করি। আর আজকে করলাম তোমার সব সবজিগুলোকে আস্তে আস্তে দিলাম, দিয়ে ভেজে ভেজে রান্না করলাম। আর এদিকে দেখো মশলাগুলোও বেটে নিচ্ছি, যা যা মশলা দিব। লুচি খাওয়া পাঁচ তরকারি তো সেই কারণে ধরো একটু চিনি দিলাম, অবশ্য ভাতে খেলেও চিনি দিতে হয়। তো আজকে রুটি দিয়ে খাবো বা লুচি দিয়ে খাবো বলেই তো এইভাবে রান্না করলাম, কারণ ভাজা ভাজা করে করলে না একটু ছাড়া ছাড়া ভাব থাকে, আর লুচি টুচি দিয়ে খেতে গেলে না একটু মানে একটু থকথকে টাইপের লাগে। তো সেই কারণে ধরো আজকে লুচি দিয়ে খাওয়ার মতন থকথকে করে রান্না করলাম। তো রান্না করলাম ভাত আর পাঁচ তরকারি। এদিকে দেখো পুষির খুব খিদে পেয়ে গিয়েছে, তাই পুষিকে একটু দুধ খাইয়ে দিলাম, যেহেতু ও নিজে থেকে খেতে পাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাকটা বন্ধ হয়ে আছে তো নিঃশ্বাস পাচ্ছে না, সেই কারণে ধরো ওকে খাইয়ে দিতে হচ্ছে। তো খাওয়াতে গিয়ে জানো তো একটু বমিও করে দিয়েছিল, কারণ গলায় হয়তো আটকে গিয়েছিল, ছোটো বাচ্চা তো আমি বুঝতে পারিনি। তো এদিকে দেখো জিরেটা সর্ষেটা ছাদ থেকে নামিয়ে নিয়ে আসলাম, গরম হয়ে গেছে, তো ওগুলোকে কোটোর মধ্যে ভরে রাখলাম। আর এই যে ছেলের জন্য ভাত করেছিলাম, কারণ ছেলে তো দুপুরবেলায় ভাত ছাড়া তো অন্য কিছু খাবে না, খাবে না বলা ভুল, ওকে লুচি পরোটা এসব দাও তাহলে তো খুব ভালো। কিন্তু সকালবেলাতে যেহেতু আমার সঙ্গে রুটি খেয়েছে, আবার দুপুরবেলাতে যদি লুচি টুচি খায়, আবার রাত্রিরে তো লুচি করবো, রাত্রিরেও লুচি খাবে, তো ভাত আজকে কপালে জুটবেই না, সেই ভেবে দুপুরবেলাতে দুটো সেদ্ধ ভাত করে ঘি দিয়ে লবণ দিয়ে মেখে খাইয়ে দিলাম। তারপরে দেখো বিকেলবেলাতে এখন এসেছি, ছেলের মানে ক্যারাটে ক্লাস আছে, তো আজকে বালুচরে আছে, সেই কারণে আজকে বালুচরে এসেছি। দেখতেই পাচ্ছ সব বাচ্চারা ক্যারাটে করছে।
অ্যাড করো একসঙ্গে, কোনটা কোনটা নিবা,
যতগুলো নিবা ততগুলো অ্যাড করো,
দিয়ে এমনি আমি না এমনি দেখবো একটু, করবো না।
ভিডিও দেখবা, ভয়েস দিবা।
হ্যাঁ দেখি, দিয়ে কি করবো?
হ্যাঁ, ওটাই তো বলছি।
ওকে করো, টিক চিহ্নে হাত দাও, হ্যাঁ
এবার এই যে এটা করো। হ্যাঁ, এবার যে ভিডিওটা হবে
নেক্সট করো, আবার ওকে করো, হ্যাঁ। এবার তুমি যতটা ভিডিও যেটা নিবা নিবা, কাটবা কাটবা, যতটুকু ভয়েস দিবা, মিউজিক দিবা, সব এখানেই আছে।
চলতে থাকবে। এবার।
কাটে কাটে কি করে?
কাটে কি করে?
হ্যাঁ।
আজকে আবার নতুন একটা বান্ধবীর সঙ্গে পরিচয়। ওটা আমার বান্ধবী না, ওটা হচ্ছে মানসীর বান্ধবী। আমি তো ওকেও চিনি না, ও আমাকেও চিনে না। যাই হোক, একসঙ্গে বসেছিলাম, গল্পগুজব করছিলাম। তো ও জানলো আমি ভিডিও করি, তো সেই কারণে ধরো আমার কাছে ভিডিও মানে করা শিখছিলো আর কি। ওর একটা ফেসবুক মানে প্রোফাইল আছে, তো সেটাকে আবার পেজ বানালো আমার কাছ থেকে। সেটাও জানি না কীভাবে পেজ বানাতে হয়। তো আমি আবার প্রোফাইলটাকে পেজ বানিয়ে দিলাম, বানিয়ে দিয়ে ওকে ইনশটে ভিডিওটা এডিট করা শিখিয়ে দিয়ে আসলাম। বললো আমি এখন যতটা পারবো ততটা করবো আর কি। তো মানুষ মানে শিখতে চাইলে কেন শেখাবো না বলো? আমিও যখন পারতাম না তখন আমিও যাই হোক কারো কাছে শিখেছিলাম। মানুষ শিখেই তবেই পারে, তাই না? তো আমার হেল্পে যদি ওর কিছু হয় তো হবে। তো এদিকে একটু সুদীপ্তার বাড়ি যাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে একটু দরকার ছিল বলে। তো দেখছি আমাদের পাড়ার দুই বউ ঘুরে বেড়াচ্ছে। তো আমি আবার ভিডিও করে বললাম দাঁড়াও দাদাকে দেখিয়ে দিব। আসলে ওরা গিয়েছিল মায়ের বাড়িতে।
কি হচ্ছে সিঙ্গারা আনতে, আমাদের প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, কি খাবো কি খাবো। তো বুলটিকে বললাম এখানে একটা দোকান আছে, চলো সিঙ্গারা খাবো। কিন্তু বুলটি বলছে আমি খাবো না। তাহলে যেমন খাবি না তেমন চ, গাড়ি নিয়ে চ, ভালো দোকান থেকে সিঙ্গারা নিয়ে আসবো। তো আমাকে বলছে তুই চালা গাড়ি, আমি বলছি না তুই চালা গাড়ি। এই শীতের দিনে এক সমস্যা, গাড়ি চালাতে কেউ চায় না। তো অবশেষে বুলটি সিঙ্গারা খাবে বলে নিজে নিজে গাড়ি চালাতে লাগলো।
এই দোকানে মিষ্টি নেই, কত রকম মিষ্টি দেয়। আমার বেটা মানে দেয় কেকগুলো খেতে খুব ভালোবাসে। গরম সিঙ্গারা, যে আমাদের সিঙ্গারা খাওয়া চলছে, এই যে কি সিঙ্গারা খাওয়া চলছে। এর মধ্যে এখানে গজা আছে ছেলের জন্য, ছেলে তো সিঙ্গারা খায় না, বুলটি খাচ্ছে।
আমার আবার আঙুল চলে যায়। তোকে ছাড়া কাকে নেবো বল?
গাইস খাবেন? ছেলেকে নিয়ে আসছিলাম, ছেলে ফুচকা দেখে বলে মা ফুচকা খাবো। দুর্গাপুজোর সময় এখানে এসেছিলাম শাড়ি কিনতে, তো ফুচকা খেয়েছিল, খেয়ে খুব ভালো লেগেছিলো, সেই কারণে আবার বলছে মা ফুচকা খাবো। তো সেদিন খেয়েছিল তোমার হচ্ছে দই ফুচকা, আজকে খাওয়ালাম জল ফুচকা। ফুচকাটা না দারুণ ছিল খেতে জানো তো, সিঙ্গারা ফুচকা খেয়ে পেটটা একেবারে ভরেই গেছে। তো আজকে বাইরের খাবার বেশি কিছু খাইনি, যেহেতু আজকে ষষ্ঠী, তো মিষ্টির দোকান থেকে তোমার ওই সিঙ্গারা এনে খেলাম আর তোমার ওই ফুচকা খেলাম, দুটাই তো নিরামিষ। তো এদিকে দেখো রাতের জন্য লুচি ভাজা হচ্ছে, তরকারি তো দুপুরবেলাতেই করে রেখেছি। তো একা হাতে যেহেতু লুচি ভাজা লুচি বেলা, তো সেই কারণে দেখো এক থালা লুচি আগে বেলে নিয়েছি, তারপর একটা একটা করে ভাজছি। এগুলো ভাজা হয়ে যাবে, তারপরে আবার এক থালা লুচি বেলবো, তারপরে ধরো আবার ভাজবো, আবার বেলবো। যাই হোক একা ভাজলে আমি এইভাবেই ভাজি, আর দুজন ভাজলে তো একজন মানে বেলি আর একজন ভাজি আর কি। আমি লুচি ভাজছিলাম, তা করতে দেখি আমার বর চলে এসেছে। তো ভালোই হলো, গরম গরম লুচি খেতে পাবে, নইলে ঠান্ডা হয়ে গেলে ঠান্ডার দিনে খেতে একেবারেই ভালো লাগবে না। তো অনেক রাত্রির হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো তোমরাও সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। সকলকে টাটা, গুড নাইট। আবার কালকে সকালবেলায় দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।